হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? নতুন উইক শুরু হলো, আজ মানডে। আজকের দিনে সকালে অ্যাকচুয়াল একদমই টাইম পায় নাই, তার জন্য আজকের দিনে ইন্টারডে পজিশনসটা দেখানো হয়নি। অ্যাকচুয়াল আমাদের টিমের মেম্বাররা কিছু কিছু ইন্টারডে তারা নিয়েছিল, বাট কোনো রেকর্ডিং করেনি। সো আজকে স্ক্যানার থেকে তিনটে শেয়ার চুজ করেছি। এরপর বলি, যারা স্ক্যানারটা নিয়েছেন প্রত্যেকের জন্য একটা স্পেশাল সুখবর। সুখবর হচ্ছে এইটা, অনেকেই বলছেন যে আমাদের ঠিক একটা কাজ করতে পারছি না, আমরা অন্য সেক্টরে কাজ করি, আমরা বিজি মানুষ, অত অ্যানালাইসিস করার আমাদের সময় নেই। তো ঠিকই আছে, সমস্যা নয়। তো আপনাদের জন্য আমি তিনটে স্ট্র্যাটেজি প্রোভাইড করার চেষ্টা করবো। প্রথম হচ্ছে কিউএফএল, 2 নম্বর হচ্ছে ট্রেন্ড লাইন, ওকে, 2 নম্বর ট্রেন্ড লাইন, এবং 3 নম্বর হচ্ছে আমার favourite after effect. Okay, so তিনটে স্ট্র্যাটেজি আমি প্রোভাইড করার চেষ্টা করবো। একটু সময় দিন, কারণ অ্যাকচুয়ালি ইন মুম্বাই, মানে মুম্বাইতে এত পলিউশনস আর এখানে এত কি বলা চলে যে টাইম পাই না অ্যাকচুয়ালি। আপনাদের ভিডিও ছাড়বো না আমি আমার কাজ করব না আমি ট্রেড করব না আমি কি করব, সেই হিসাবে একটা টাইম পাওয়া হয় না। সো চেষ্টা করবো এই তিনটে স্ট্র্যাটেজি প্রোভাইড করার। আশা করি তিনটে স্ট্র্যাটেজি আপনি যদি কাজ করেন তো ঠিকঠাকভাবে কাজ করতে পারবেন। দেখেন, বাজারে 200-এর ওপর কনসেপ্ট রয়েছে। সো 200 কনসেপ্ট শিখতে তো অনেক সময় লাগবে। আমারই নিজের সময় লেগেছে 5-6 বছর, তো তারপর মোটামুটি একটা হাতের নাগালে এসেছে। আমি চার্টও আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করবো আজকে তিনটে স্টক দিয়ে। সো আপনাদের জন্য তিনটে আমি চুজ করেছি, সো চিন্তা করার নয়, আপনাদের কিছু দেওয়া হবে, আপনাদের হেল্প করা হবে। আর স্ক্যানার অবশ্যই আপনাদের রিভিউ ভালো, তো সেক্ষেত্রে আমার ভালোই লাগলো। সো ফ্রম মুম্বাই এটা অপারেট করা খুবই মুশকিল, প্রত্যেক দিন বাংলাতে কথা বলা এবং একটা আপডেট দেওয়া। তো যারা সাপোর্ট করেন বা যারা ওয়াচ করেন, যারা আমার সঙ্গে কথা বলতে চান বা কথা বলেছেন, তো তাদের প্রত্যেকেই thank you. তাদের প্রত্যেকের রিভিউ আপনি জানাতে পারেন। ওকে, সো তিনটে শেয়ার দেখি কী কী হয়। আরেকটা বিষয় যে স্ক্যানারটার জন্য তিনটে যে মেনলি চুজ করা হয়েছে স্ট্র্যাটেজি, তাদের জন্য প্রাইস একটু ইনক্রিজ করা হয়েছে প্রাইস। আর বাকি যারা আগে থেকে নিয়েছে তাদের জন্য এমনি ফ্রিতে প্রোভাইড করা হবে। So don't worry, okay. So আশা করি এরপর থেকে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তিনটে স্ট্র্যাটেজি শিখে নিলে কাজ করা ইজি হবে। প্রথম সুইং থেকে চালু করুন, ইন্টারে পরপর করে করবেন। ওকে, ঠিক আছে। সো দেখি প্রথম যে স্টকটা, ফার্স্ট স্টক হচ্ছে আমাদের Raymond। Raymond স্টকস অনেক দিন আগে প্রাইস প্রায় 2500-700 মতো ছিল, এখন চলছে 740। এইখান থেকে এটা রিকভারি পসিবল, জাস্ট লাইক পেটিএমের মতো। ওকে, সো স্টে কানেক্টেড। দেখুন, এই যে শেয়ারটা আমি স্ক্যানার থেকে চুজ করেছি, আপনি আজকে স্ক্যানারটি ওপেন করবেন, দেখবেন এই শেয়ারটি আছে। আপনাদের ইএমএ setup দেওয়া হয়েছে, এখানে ইএমএ setup দেখুন প্রপারলি গঠন হয়েছে। এরপরও যদি বলেন যে কি করব বুঝতে পারছি না, ইএমএ সেটআপটাও ফলো করুন, কিছু তো করুন, চেষ্টা তো করুন, ট্রাই তো করুন, একদম না করলে কি করে হবে। আর যদি বলেন যে আপনাদের আমি প্রোভাইড করি স্টকস, তো তাহলে আপনাকে মানি পেমেন্ট করতে হবে, তাহলে আপনি আমার পার্সোনাল প্রিমিয়াম গ্রুপে অ্যাড হয়ে যান, সেখানে ইন্ট্রাডে প্লাস স্টক প্রোভাইড করবো। ওকে, সো আপনাদের শেখানোর জন্যই তো সেটা প্রোভাইড করা, তাই না? শিখুন, শিখতে হবে। ওকে, আচ্ছা, প্রথম বলে নিই এর কি রিজনস ছিল। রিজন সিম্পল, প্রথম যখন আপনি স্টকটা ওপেন করছেন, দেখুন স্টকটা কোন পজিশনে রয়েছে। আমি Raymond ওপেন করেছি, Raymond এ আমি দেখতে পাচ্ছি স্টকটা বটম লেভেলে রয়েছে। ওকে, বটম লেভেলে রয়েছে। এইবার এতটাই বটম লেভেলে রয়েছে যে এখানে অনেকের দুশ্চিন্তা হতে পারে যে এখান থেকে আবার আরও বেশি নিচে চলে যাবে না তো। তো আপনাকে কিছু কিছু পসিবিলিটিস মাথায় আনতে হবে, কিছু কিছু স্ট্রাকচার আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আমি যেমন এখানে কি স্ট্রাকচার ফাইন্ড আউট করেছি, প্রথম যে স্ট্রাকচারটা বাজার করে উপরে গেছিল সেম স্ট্রাকচারই বাজার কিন্তু আবার করছে। এটা একটা আমার প্রথম দৃষ্টান্ত, আমি প্রথম দেখলাম। ওকে ওকে, দু নম্বর কি, বাজার যতটুকু আগের বার নিচে এসছিল ততটুকু কিন্তু বাজার এই বারটা নিচে আসেনি, অর্থাৎ এইখানটায় কোথাও না কোথাও গ্যাপ দেখা যাচ্ছে। মানে যতটুকু বাজার আগের স্ট্রাকচার নিচে এসেছিল ততটুকু বাজার এই স্ট্রাকচারের নিচে আসেনি। এটা দু নম্বর আমার ভিউ। তিন নম্বর, আগের বার বাজার যতটুকু সময় লাগিয়েছিল একটা ব্রেকআউট দেওয়ার, এই বারটা কিন্তু ততটুকু সময় লাগায়নি, এখানে সময়টা কিন্তু কমেছে, তাই না? তিন নম্বর। চার নম্বর কি, চার নম্বর আপনাকে কি বললাম, এই যে আমাদের ইএমএ সেট আপ। ওকে, এই যে পরপর করে সাজানো রয়েছে ইএমএগুলো, এই ইএমএ সেট আপ। তো ওভারঅল যদি আমি লক্ষ্য করি তো চারটা ক্রাইটেরিয়া আমার এখানে অ্যাপ্লাই হচ্ছে। সো আমি এই চারটা ক্রাইটেরিয়ার ওপর ট্রেড ইনিশিয়েট করবো। এবার এখানে লাভ লস তো অবশ্যই থাকবে, এটা তো আর বলার নয়, সিম্পল। আচ্ছা, এবার আমি বলে দিই যে এন্ট্রি আর এক্সিটস আপনারা কেউ শিখতে চান না, আপনারা জাস্ট লেভেল জানতে চান এবং প্রফিটেবল হতে চান, তাই তো? ওকে, সো সিম্পল, আপনি 730 থেকে 740 এই লেভেলের কাছাকাছি নিতে পারেন। আর একটা কথা বলে দিই, আপনি এই স্টকে আজকে চলছে 21 তারিখ, এই স্টকটাতে পরের উইক অর্থাৎ 1 তারিখে আমাদের ট্রাম্পের সঙ্গে যে ডিল রয়েছে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আপসাইড যাওয়ার পসিবিলিটি প্রচুর, তবুও যারা সেফ খেলতে চান তাদেরকে বলি 1 তারিখের আগে নেওয়ার চেষ্টা করবেন। আমার টার্গেট এখানে প্রথম টার্গেট এই লেভেলের হাই 780, যারা শর্ট টার্মে প্লে করতে চান। আমি কিন্তু এখানে লং টার্ম টার্গেট প্রায় 1100 পর্যন্ত দেখতে পাচ্ছি। এই ইএমএগুলো আমার টার্গেট থাকবে এবং এই গোলাপি আর এই 200 এর মাঝামাঝি একটা টার্গেট 1100 পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। এসএল থাকবে কত দূর পর্যন্ত এসএল থাকবে, এই 20 এম এর নিচে পর্যন্ত, মানে 687 পর্যন্ত সিম্পল, মানে 50 পয়েন্টের এসএল রাখতে পারি এবং টার্গেট প্রায় অনেকখানি। এটা লং টার্মের ভিউ, positional ট্রেড আমি দিচ্ছি এই শেয়ারটিতে। যারা শর্ট টার্ম প্লে করতে চান তারাও করতে পারেন 780 পর্যন্ত। ওকে, 780 পর্যন্ত easily possible, simple easily possible. 780 পর্যন্ত চোখ বন্ধ করে আপনি টার্গেট নিতে পারেন। ছোট্ট এসএল রাখবেন এই ক্যান্ডেলের নিচে 716 টোলো পর্যন্ত, অর্থাৎ 10-20 পয়েন্টের এসএল রাখবেন এবং 40-45 পয়েন্টের টার্গেট রাখতে পারেন। আর লং টার্ম ভিউ যেটা বলে দিলাম, চারটা পসিবিলিটিস বললাম। ওকে, এরপর 2 নম্বর শেয়ার tilaknagar industries. এখানে আমি আগে থেকে মাপযোগ করে রেখেছি। এখানে আমি কী কী দেখতে পাচ্ছি? প্রথম এই যে ব্রেকআউট এলিপস, এর সাপ্লাইটা এখানে ডিমান্ডে কনভার্ট হয়েছে। ডিমান্ডে কনভার্ট হওয়ার পর এখানে দেখতে পাচ্ছি যে বাজার এই যে রিসেন্ট ক্যান্ডেলে ব্রেক আউট দিয়েছে, আমি দেখিয়ে দিই, এই ক্যান্ডেলটাকে আমি ফোকাস করছি। এই যে ব্রেকআউট ক্যান্ডেল দিয়েছে, এটা পিছনে যে স্ট্রাকচার প্রত্যেকটাকে ব্রেক দিয়েছে। ব্রেক দেওয়ার পর এখন যে ক্যান্ডেল তৈরি করছে এটাকে বলা হয় সেমি বার্নড ক্যান্ডেল। কনসেপ্ট অনেক কিছু রয়েছে, অত ডিটেলসে বলছি না। সেমি বার্নড ক্যান্ডেল। এইবার এখানে ট্রেড পজিশনস কী হবে? যখনই বাজার রিট্রেসমেন্ট করবে, অর্থাৎ এখানে আমার প্রাইস দেখেছে 390, 390 কেন? সেমি বার্নড ক্যান্ডেল দুভাবে কাজ করে, মানে 50-50 চান্স। কীরকমভাবে? সেমি বার্নড ক্যান্ডেল যে ট্রেন্ডটা আছে সেটাকে ফলো আপ করতে সাহায্য করে। 2 নম্বর, এটা কি করবে না, প্রথম ডাউন দেখাবে, ডাউনে মানে কি ফেক মুভ দেখাবে এবং তারপর থেকে আপসাইড করবে। যেমনটা দেখা যাবে তেমনটা করতে হবে। এই ক্যান্ডেলের নেচার হচ্ছে এরকম, এটাকে প্রেডিক্ট করাটা মুশকিল। তো আমাদের টার্গেট 459, তারপর 490, তারপর 535, তিনটে টার্গেট আমি এখানে দিলাম এই শেয়ারের ক্ষেত্রে। যদি আমি 390 কাছে এন্ট্রি করি তাহলে আমার এসএল থাকবে 348-এর মতন, আর বাকি টার্গেট আমরা হোল্ড করতে পারি। তো এই শেয়ারের ক্ষেত্রেও 1 তারিখের পরে নেওয়ার চেষ্টা করবেন যারা সেফ খেলতে চান, because of Trump নিউজে আমাদের ইন্ডিয়ার মেনলি কী বলবো, নিউজের জন্য আমাদের ভারতের বাজার প্রচুর পরিমাণে এফেক্ট করে। ওকে, সো সিম্পলি। আচ্ছা, লাস্ট যে স্টকস আসছে jg chemicals. জেজি কেমিক্যালসেরও সিম্পল এখানে একটা সিঙ্গেল টার্গেট হচ্ছে 650-এর মতন। এইবার এইখানে আমি ইন্টারডে সবসময় বলি যে বাজারকে যদি নিচেই যেতে হয় তাহলে প্রিভিয়াস ক্যান্ডেলটাকে ব্রেক ডাউন করবে। এখানে একটা লক্ষ্য করার বিষয়, এই ক্যান্ডেলের হাই কিন্তু এই ক্যান্ডেলটা ব্রেক করেছে, ওকে ব্রেক করেছে, কিন্তু এই ক্যান্ডেলটা গ্রিন তৈরি হয়েছে। এই গ্রিনটা হওয়ার জন্য গ্রিনের যদি নিচে ব্রেকডাউন দেয় তাহলে তো নিচে ফল করবে, অবশ্যই সেটা বলার নয়। আমি এখানে ভাবছি যে এর পসিবিলিটিস যদি ওপরের দিকে ব্রেক আউট দেয় তাহলে কিন্তু আমরা বিগার টার্গেট দেখতে পারবো, আর ওপরে ব্রেকআউট সম্ভাবনা বেশি হতে পারে, এবার নাও হতে পারে। সো আমার ব্রেকআউট লেভেল আমি এখানে রেখেছি 550। সো 550-এর ওপরে ব্রেকআউট দিলে আমরা এখানে এন্ট্রি নিতে পারবো। এসএল থাকবে 505, টার্গেট 650, মানে 150 টার্গেট থাকবে।
আর এসএল আপনি এই 527-ও রাখতে পারেন, 527 থেকে 30। সো ব্রেকআউটের অপেক্ষা করতে হবে, 550-এ ব্রেকআউট দিলে এন্ট্রি নিতে পারেন। ওকে, আর এটা ছোট্ট যদি আপনাদের টাস্ক দেই, টাস্ক কি আপনারা করবেন? আচ্ছা, ছোট্ট টাস্ক আপনাদের দিয়ে রাখি। ছোট টাস্ক বলতে এইটা, যখন ক্যান্ডেলটা ব্রেকডাউন দিল, অর্থাৎ এই যে প্রিভিয়াস এমটা যে ব্রেকডাউন দিল না, এই যে এমের নেকলাইন থেকে এই যে স্ট্রাকচারটা গঠন করেছে, আপনারা কি করবেন, এই যে প্রাইসে যে টুলটা আছে না, এই যে প্রাইসের টুলটা, এটাকে নিয়ে প্রত্যেকটা গ্রিন ক্যান্ডেল মেজারমেন্ট করবেন। ওকে, এটা একটা মেজারমেন্ট হয়ে গেল, এটা একটা মেজারমেন্ট হয়ে গেল, এরকম প্রত্যেকটা গ্রিন ক্যান্ডেলগুলো শুধু মেজারমেন্ট করবেন। মেজারমেন্ট করে এই ব্রেকআউটের পর থেকে এখানে অ্যাপ্লাই করবেন। মানে আমি এটা বলতে চাইছি, এইগুলোকে পরপর করে বসাবেন সব গ্রিন ক্যান্ডেলগুলো। আমি এখানে কিছুগুলো নিয়েছি, আপনি সব গ্রিন ক্যান্ডেলগুলো এখানে নিয়ে বসাবেন এবং আপনি দেখতেই পাবেন যে টার্গেটটা কত দূর আসে। সো এগুলো প্রত্যেকটা স্ট্রাকচারাল ম্যাপিং এবং এখানে খুব অ্যাকুরেট পাওয়া যায় যে লেভেলসগুলো আমি বলি, তাই তো? তো তিনটে শেয়ার দেওয়া হলো, তিনটে শেয়ারের কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট ডাউন করবেন এবং নিজের অ্যানালাইসিস করবেন। তিনটে শেয়ার বলা হলো, আর যারা স্ক্যানার তাদের জন্য তো একটা স্পেশাল স্ট্র্যাটেজি প্রোভাইড করা হবে, একটু সময় দিন, তো অবশ্যই আপনাদের প্রোভাইড করা হবে। ওকে, তো thank you all.